দিকে খুবই আছে কিন্তু আমলের দিকে নাই এ করলে হবে না যাই হোক আমরা ইনশাল্লাহ শুনবো এবং মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ একটা আমি একটু আলোচনা করি যেহেতু আপনাদের আয়স সাতটা পঞ্চাশে আজান শুনবেন তো নাকি ইনশাআল্লাহ একটা কথা বলি আলহামদুলিল্লাহ আলাহাদফা আফিল ফুরকানিহিল হামিদ

দশ বিশ মিনিট আলোচনা করব সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো ক্যামতের মাঠের বর্ণনা ক্যামতের মাঠের বর্ণনা যেহেতু আমাদের মৌলানা সাহেব কিছু আমাদেরকে দুনিয়াবি কথা শোনালো দুনিয়ার আলোচনা আমি কিছু আখরাতের কথা শোনাই প্রথম কথা হলো কিন্তু ভাই আমরা সকলে একদিন মারা যাব বিশ্বাস আছে তো নাকি বিশ্বাস করলেও মরবো না করলেও মরবো নাস্তিক বলে নাস্তিক বলেন সকলে একটা কথাই একমত মানুষ একদিন মরবে কাতল মহৎ আল্লাপাক পাক থেকে কিছু চ্যালেঞ্জ দিয়েছে যে চ্যালেঞ্জগুলো পৃথিবীর মানুষ কণ্টাতে পারবে না তার মধ্যে একটা হলো কুল্লুন আফদ্ন রায় কাতল মহদ মানুষ মারা যাবে কোথায় মরবে আল্লাপাক বলছেন সেই জমিনটাও নির্ধারণ করা আছে সিদাওয়ার দীর্ঘের ভিতরে যদি পাথর ফেটে তার ভিতরে লুকিয়ে যাও তারপরে তোমার একদিন মৌ আসবে মরার পর আমরা যেটা ইমানদার বিশ্বাস করে একটা জায়গা আছে তার নাম হাসরের ময়দান কেয়ামতের ময়দান এই ময়দানে আমাদেরকে হাজির হতে হবে উপস্থিত হতে হবে যারা ইমানদার তারা বিশ্বাস করে যারা কাফের এটা বিশ্বাস করে না বলুন তো আমাদের আপনাদের বিশ্বাস আছে তো কেয়ামতের মাঠে উঠতে হবে এতে কোনো সন্দেহ নেই ওঠাই লাগবে এইবারে বলি কেয়ামতের মাঠে মানুষ কি করে উঠবে কোরআন তারা প্রমাণ করে দিয়েছেন আল্লাহ তালা বলেন ওয়াইল কবর ই র যখন কবর আলগা করে দেওয়া হবে কবর আলগা মানে কবরগুলোকে যখন উগলে দেওয়া হবে উদাহরণ দিলে বুঝতে পারবেন পেশার কুকার যখন আমরা ভাত বা অন্য কিছু খাবার রান্না করি যখন পেশার কুকারে যখন প্রেশার যখন মানে বায়ু যখন বেরায় বলুন তো একটা আওয়াজ হয় কি হয় না কিরকম তার আওয়াজ হয় আপনারা বুঝেছেন দেখেছেন মানুষগুলা তার চেই তো মাটি থেকে ওই রকম মানে উপরে উঠতে থাকবে উঠতে থাকবে আম্মা জানায় আল্লাহ আল্লাহা বলেন আল্লাহ রসুল বলেছেন ওই কেয়ামতের দিন যখন মানুষ উপস্থিত হবে আল্লাহর সামনে ওই দিন একে অপরকে একে অপরের পরনে কোনো কাপড় থাকবে না খালি পায়ে খতনাবিহীন উপস্থিত হবে আম্মাজান আয়েশা বলছেন আল্লাহ রসুল ওই দিন কি কেউ কারোর দিকে তাকিয়ে লজ্জাবোধ হবে না আল্লাহ রসুল কেউ কারোর দিকে তাকিয়ে কি মানুষের দিকে কেউ কি তাকাবে না নাবিজি বলছেন আয়েশা কেউ কারোর দিকে তাকানো তো বহু দূরের কথা মানুষেরা নিজের ঘামে কেউ কেউ নিজের গ্রামে সাতার কাটতে থাকবে এর নাম কেয়ামতের ময়দান এটার নাম কি কেয়ামতের ময়দান বাস্তব তাই কেয়ামত এমন একটা জিনিস যেখানে আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষটা মারা গেছে সেই পর্যন্ত থাকবে শুধু তাই নয় জিন পরী ইনসান মানব দানব আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে সমস্ত সৃষ্টি জগৎ ওই কেয়ামতের ময়দানে উপস্থিত হবে ওইটার নাম হচ্ছে হাসরের ময়দান লম্বা বড় আলোচনা সংক্ষেপে কিছু গুটিয়ে গুটিয়ে বলি কেমন এমন একটা জিনিস যেখানে ন্যায় বিচার কি বিচার হবে গো ন্যায় বিচার বলুন তো ঘুষ চলবে নাকি এখন আমার টাকা নাই আমি গরিব মানুষ আমি একটা কাজ করলাম যে কাজটা ন্যায় আর একটা বড়ো লোকের টাকা আছে ও করছে অন্যায় আমাকে টাকার জোরে আমার ন্যায় কাজ থেকে দুনিয়াতে অন্যায় করে ফেলে পরে কি করে না আমার বিরুদ্ধে রায় দেয় আমার বিরুদ্ধে মানুষেরা লাঠালাঠি করতে আসে এটা দুনিয়ার বিচার কিন্তু আল্লাহর কাছে কি ওইরকম কিছু চলবে ঘুষ চলবে টাকা পয়সা চলবে কী চলবে শুধুমাত্র আমলের বিনিময়ে চলবে আল্লাহ তালা একেবারেই উত্তম বিচার করবেন হাদিসে কুসির ভিতর আল্লাহ বলেন যে ইন্নি হাররাম তু জুলমান আলাইয়া আমি নিজের প্রতি জুলুম হারাম করেছি আমি রব যেমন নিজের প্রতি জুলুম করেছি বান্দার প্রতি আমি কোনো জুলুম করব না অমাইয়ামিন মিসখয়লা কয়লা রতিন খয় রা রাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো ওই কাজটা দেখতে পাবে অমাইয়ামাল মিসখয়লা যার রতিন যদি যাররা পরিমাণ তুমি খারাপ কাজ করো ভালো কাজ করো ওইটাও তুমি ক্যামতের ময়দানে দেখতে পাবে এটার নাম হাসরের ময়দান এটার নাম কি হাসরের ময়দান যেখানে সমস্ত কিছু ওপেন থাকবে কিছু গোপন থাকবে না সব প্রকাশ্য থাকবে এই যে ধরুন উদাহরণ দিলে বুঝতে পারবেন এইখানে ধরুন আমরা আলোচনা করছি এখান থেকে আলোচনা হচ্ছে কিছু ভাই মালয়েশিয়া থেকে দেখছে আমি এখানে মেয়েকে লাইভ করছি এক ভাই মালয়েশিয়া থেকে দেখছেন তিনি এবারে বলুন তো এই জায়গায় আলোচনা চলছে প্রায় গোটা পৃথিবীর মানুষ একই একইভাবে দেখছেন নাম স্যাটেলাইটের মাধ্যমে তাই তো নাকি এটা দুনিয়ার পক্ষে যদি সম্ভব হতে পারে মাত্র সামান্য ব্রেন অনুযায়ী বলুন তো আল্লাহর কাছে কোনো অসম্ভব নাকি এমনও বিজ্ঞান বল এখন বর্তমানে বলছে যে মানুষের যে কথাগুলো বলে এই কথাগুলাও এই হাওয়ার ভিতরে ভাসে আগামীতে কথাগুলাও শুনতে পাবে গলাও মানুষ হাওয়ার ভিতর থেকে শুনতে পাবে তো বিষয়টা হলো এইটা আমাদের যে আমরা জীবনে যা কিছু করেছি মায়ের পেট থেকে পড়ে কবরে যার আগ পর্যন্ত সমস্ত কিছু জিনিস কেয়ামতের ময়দানে তিন ভাবু আল্লাহ দেখাবে কয় ভাবু দেখাবে তিন ভাবু দেখাবে আল্লাহ তালা বলেন ও আমি এতু ভাবেন সেই দিনকার ঘটনা যে দিনটা সূর্য মানুষের মাথার উপরে থাকবে কি থাকবে মাথার উপরে সূর্য মাথার উপরে থাকবে মানুষের মাঠ এই কেয়ামতের মাঠ পড়ে তামা হয়ে যাবে কেয়ামতের মাঠ পুড়ে কি হবে গো তামা হয়ে যাবে ওই দিন মানুষেরা বলবে একটাই জবানে ভাষা থাকবে ইয়া নাফসি ইয়া নপসি মানে কি হলো আমার কি হবে আমার কি হবে কেয়ামতের মাঠ পুড়ে তামা হয়ে যাবে ওই দিন মানুষেরা কুকুরের মতন তারা তারনাই এত ক্ষোধা তৃষ্ণার তারনাই মানুষেরা ছোটাছুটি করবে আর বলা বলি করবে যে আজ কি হয়তো বা বিচারটা তাড়াতাড়ি করলে ভালো হবে ওটার নাম হাসরের ময়দান বড় কঠিন জায়গা হবে সেই দিনটা বড় কঠিন বিভীষিকাময় কোরআন বলেছে ওই দিন এমন একটা দিন হবে অতারা না সোকারা মানুষগুলাকে দেখবা মদ পান করার মতন কিন্তু তারা কোনো মদ পান করেন নাই কোনো মদ পান নিতে দ্রব্য পানি পান করে নাই এটা হলো আল্লাহ তালার আহাবের একটা বড় ভয় তাতে তার নাম হলো হাসরের ময়দান বা কেয়ামতের ময়দান এই কেয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাদেরকে আপনাদেরকে উপস্থিত করবে উপস্থিত করার পর রব্বুল আলমিন আমাকে আপনাকে কয়ে ভাবু আপনাকে অপরাধী বানাবে বললাম তিন ভাবু পাই ভাবু গো তিন ভাবু এক নম্বর হলো নবী বলেন আল্লাহ তালা বলেন ও আম্মা মান কিতাবাহু কিতাবাহুবিহি ওই দিন যেদিন যার ডান হাত ধে ডান হাত দিয়ে আমল নামা আসবে সে ব্যক্তি ভাগ্যবান হবে কোন হাত দিয়ে বাবা ডান হাতে যার আমল নামা আসবে ওই ব্যক্তি কি হবে ভাগ্যবান হবে ও আম্মা মান ওয়া কিতাবাহু লিহি এবং যার বাম হাতে পেছন দিক দিয়ে আমল নামা আসবে ওই ব্যক্তি কি হবে ওই ব্যক্তি কি হবে গো ওই ব্যক্তি হবে সবচেয়ে তো কপাল পোড়া হতভাগা আল্লাপাক আমাদের ডান হাতে আমল নামা দেয় বলুন আমিন তাহলে এক নম্বর আপনাকে অপরাধী বানানোর জন্য কি দিবে আপনাকে কিতাব দিবে কি দিবে গো কিতাব দিবে যে কিতাবে কী লিখা থাকবে ভালো মন্দের সমস্ত কিছু আপনার কিতাবে লিখা থাকবে যখন আপনাকে কিতাব দিবে ওই কিতাবে লিখা থাকবে কী জানেন তখন আপনার সামনে কিতাবটা দিয়ে বলবে এ কর কিতাবাহু এ কর কিতাবাহু পড়ো তোমার কিতাব নামা তুমি আজকে কি কি করেছো তোমার জীবনে যা কিছু পড়ো তখন বান্দা বলবেন কি আশ্চর্য কিতাব বড় কোথায় আমি কার মানে ঘাস কাটতে গম কেটেছি সেটাও লেখা আছে আজব ব্যাপার কোথায় আমি চুরি করেছি সেটাও লেখা আছে কি হবে আজকে আমার উপায় কি হবে আপনাকে অপরাধী বানাবে সেই আপনি আপনার আমল নামা পড়ে হয়ে যাবেন তখন কি হবে যেদিকে আপনাকে অপমান করবে আল্লাহ তারা তখন বলবেন তখন আপনি আফসোস করে বলবেন হালাকা তখন আপনি বলবেন আন্নি আমার ক্ষমতা কোথায় গেল আমার প্রতাপশালী কোথায় গেল আল্লাহ বলবেন আজকে কোনো টাকা পয়সা চলবে না চলবে না কি টাকা পয়সা কোনো কিছু চলবে না আল্লাহ বলবেন খুদু হুফা এদেরকে ধরো শিকলবন্দি করো আর জাহান নামে নিক্ষেপ করো তাহলে এক প্রকার আপনাকে অপরাধী বানাবে তার প্রথম নম্বর কি বললাম কিতাব দিবে যে কিতাবে আপনার জীবনের যা কিছু করেছেন উপস্থিত থাকবে এই যে আপনারা বসে আছেন এই দিন কিন্তু কেয়ামতের দিন দেখতে পাবেন এই যে দিনটা বসে আছেন একদিন আবার আপনি দেখতে পাবেন এই দিনটা এক নম্বর দুই নম্বর আপনাকে অপরাধী বানাবে আপনার যত হারাম কাজ আছে যা কিছু করেছেন শুধু কিতাবের মাধ্যমে নাই এই যে ভিডিও পর্দার মাধ্যমে আপনাকে দেখাবে দেখো অমো কমো কমো কোমো কমো কমো পাপগুলা তুমি করেছিলে এই যে আমাদের ঘাড়ের নিচে একটা জায়গাতে ফেরেস্তারা আছে। আপনারা জানেন কেরামান আমিবিন এই কেরামান আমান সম্মানিত লেখক বৃন্দ ডান কাদে যিনি আসেন ভালো নিকি লিখে আর বাকাদের কাদে যিনি লিখে ওই ব্যক্তি খারাপ মানে মানে গুনাহের কাজগুলা লিখে বা কাদের ফেরস্তা লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায় আর ডান কাদের ফেরস্তা একটা নিকি লিখার জন্য সারাদিনটা হয় না আপনি বলেন তো আপনার এই গুটা চব্বিশ ঘন্টার ভিতরে একটা ঘন্টা আপনি বলেন যে ঘন্টার বিনিময়ে আল্লাহ আপনার ভালো কাজটা কবুল করেছে নাই আপনি পাবেন না সমা আমাদের সকাল শুরু হয় গুনা দিয়ে আর রাত হয় গুণা মানে গুনা হয় গুনা দিয়ে রাত শেষ হয় এটা হচ্ছে আমাদের জিন্দেগি তাহলে এক নম্বরে আপনাকে বানাবে অপরাধী কিতাব দিবে দুই নম্বরে ভিডিও পর্দার মাধ্যমে দেখাবে তিন নম্বরে যে একটা পড়েছে আল্লাহ তালা বলেন কিছু অপরাধী বান্দা থাকবে দুনিয়াতে দুনিয়াতে কিছু দেখবেন মস্করা কিছু লোক আছে মানুষে বলবে মানুষে বলে আল্লাহকেই তো ভয় করে নিতে পার তোদেরকে আছেন এরকম লোক বলে না বলে আল্লাহকেই ভয় করে নিতে আবার তোদেরকে কি ভয় এই লোকগুলা কিন্তু ভয়াবহ সেদিন পরিস্থিতি হবে আল্লাহ তালা বলেন সেই দিন কী হবে যেদিন মানুষদেরকে আল্লাহ পাক বলবেন বান্দা এ বান্দা তুমি কি এই পাপগুলো করেছো দেখো তো এইগুলো তোমার আমল নামাজে লিখা আছে ফেরেস্তারা বলছেন তো তখন বান্দা আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে কি বলবে যে আমি এই পাপগুলা করতে চাইনি পে পাপ गुलामी তো করেনি আল্লাহ বলবেন করনি তাহলে তুমি অপরাধী তো তোমাকে বানানোই লাগবে যেহেতু আল্লাহ কারো প্রতি জুলুম করবে না তাই তোমাকে অপরাধী বানাবে কি করে আল্লাহ পাক বলেন আলিয়াউম আখтимু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াক্সিবন ওই দিন যেদিন রব যেদিন আল্লাহ যেদিন রব যেদিন আল্লাহ পাক আল্লাহ তালা কি বললেন যে আল্লাহ রব্বুল আলমিন সেদিন বলবেন যে আজ কি তোমাদের জাবানটাকে আমি আল্লাহ সিলমোহর মেরে দিব, কি মেরে দিবো সিলমোহর মেরে দিব জবানটাকে বন্ধ করে দিব তারপর আল্লাহ তালা বলবেন তোমাদের হাত কথা বলো কি কথা বলবে হাত কথা বলবে এই হাতটা যখন কথা বলবে তখন আপনার চামড়া সাক্ষী দিয়ে দিবে। আপনার পা সাক্ষী দিয়ে দেবে কোথায় পালাবা নিজের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে ওইটার নাম হাসরের ময়দান ওইটার নাম কি হাসরের ময়দান এইটা হলো হাসরের পরিস্থিতি ময়দানের এবারে বলুন যারা আমরা দুনিয়াতে জিন্দগি যাপন করছি ওই দিনটা আমাদের সামনে আসবে কি আসবে না আসবে তো নাকি ওই দিন কেমতের ময়দান আল্লাহ রব আলমিন বা আদম সন্তানকে বলবেন এই ইবনে আদম তোমাদেরকে প্রতিটা মানুষকে নবীজি বলেন প্রতিটা মানুষকে পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া এক ধাপ এগোতে পারবে না কয়টা প্রশ্ন করবে কেমতের দিন মানুষকে কয়টা প্রশ্ন পাঁচটা প্রশ্ন কয়টা প্রশ্ন পাঁচটা প্রশ্ন করবে আমাকেও করবে আপনাকেও করবে সেই পাঁচটা প্রশ্ন কি কি সেই পাঁচটা প্রশ্ন প্রতিটা আদম সন্তানকে করবে এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ তালা বলবেন হে দুনিয়ার মানুষ তোমাদেরকে একটা আমি সময় দিয়েছিলাম তার ভিতরে একটা তোমাকে যৌবন বয়স দিয়েছিলাম এই যৌবন বয়সটা তুমি কোন কাজে অতিবাহিত করেছ আচ্ছা বৃদ্ধকালের হিসাবের হিসাবে কথা কিন্তু আল্লাহ নবী বলেন নাই শিশুকালের হিসাবে কথা কিন্তু বলেন নাই যৌবন কালের কথা বললো কেন আছে না নাই আ এই যৌবন কালেই তো সবকিছু হয় আচ্ছা বলুন তো সরকারের যখন কোনো চাকরি করে কোনো আর্মি ধরেন যদি ষাট বছর বয়স হয় তাকে সরকার বলে তোকে বাদ দিলাম বসি বসি বেতন দিব তাও তোকে কর্মচারীতে নিব না কারণ হিসাবে ভুল করবা কোথায় লিখতে কি লিখবা তার নাই ঠিক বয়স বেশি হয়ে যায় আর আল্লাহ মাফ করুক এই বাতিল বেশি মসজিদে হাজির আল্লাহ নাকি গেলাস তাই বলিস নাকি আল্লাহ তাও বলেন আল্লাহ কি বলেছেন মরার একদিন আগেও যদি তুই আল্লাহ বলে ডাক দিস তাও আমি আল্লাহ রাজি আছি তোকে ক্ষমা করবো অসুবিধা নাই বলবেন রাসোমান আল্লাহ আর তুই আল্লাহ পাকের দয় একটা রহমত তাহলে এক নম্বর বান্দার হিসাব হবে কোন কালকার যৌবন কালকার এই জওয়ানি তোমাকে কোন পথে ব্যয় করেছিলে এই যৌবন কালটা তুমি কোথায় অতিবাহিত করেছিলে আল্লাহ রসুল বলেন পাঁচটা জিনিস আসার আগে পাঁচটাকে নিয়ামত ভাবিও তার মধ্যে একটা হলো সাবা বা কাা হরামিকা যৌবন তোমার একটা নিয়ামত বার্ধক্য হয়ে যাওয়ার আগে যৌবন তোমার একটা নিয়ামত বার্ধক্য হয়ে যাওয়ার আগে নবী বলেন আল্লাহ রসুল তারপরে বলেন কবলা সকামিকা তোমার সময় একটা নিয়ামত ফুরিয়ে যাওয়ার আগে সময় একটা নিয়ামত চলে যাওয়ার আগে আচ্ছা বলুন তো তাহলে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন প্রশ্ন কী করবে তোমার যৌবন কালটা কোথায় অতিবাহিত করেছ এটা প্রশ্ন করবে আচ্ছা বলুন তো আমরা যারা বেঁচে আছি এই প্রশ্নকে হিসাব দিয়ে যেতে পারবো হিসাব দিয়ে যাওয়ার ক্ষমতা আছে কি কারোর কারোর ক্ষমতা নেই এক নম্বর প্রশ্ন দুই নম্বর নামী বলেন বা আদমকে প্রশ্ন করা হবে তোমাকে যে একটা সময় দিয়েছিল আল্লাহ পাক এই সময়টা তুমি কোন পথে ব্যয় করেছিলে এইখান থেকে যারা চলে গেল বা যারা মসজিদে জমান নামাজে শুনেছে যে আলোচনা হবে ওরা কিন্তু আসেন নাই জেনে বুঝে আসেন নাই কেউ চায়ের দোকানে বসে টিভি দেখছে কেউ বা মানে কারোর সাথে বসে গিবদ করছে তাই তো নাকি আপনাদের কথা আপনি ভাবেন আপনারা যদি এখানে না বসে চলে যেতেন বাড়িতে যেতেন গিবাদ করতেন লোকের সাথে এরকম করে কথা বলতেন এইখানে বসে আছেন। এরপরে আসতে কথাটা এবারে বলুন তো এই সময়টা অতিবাহিত করছেন দোসরুলা হাদিসের ভিতরে বলেন যারা আল্লাহর জন্য বাড়ি থেকে বেরিয়ে যায় পায়ে যদি ধোলা বালি লাগে ওই পা আল্লাহ জাহান্নামের আগুনে পড়াবে না বলুন সোহান আল্লাহ তারপর তারপরে হাদিসের ভিতরে বলেন যারা জ্ঞান অর্জন করার জন্য একটা ঘন্টা বসে থাকে তার আমল নামায় পাঁচশোরিক নফল নামাজের স্বভাব হবে আপনি ভাবেন তো আপনি পাঁচশোরিক নফল নামাজ পড়া আপনার জন্য সম্ভব এক রাতে সম্ভব দশ দিনে সম্ভব তাও সম্ভব না নবীজি বলছেন একটা মানুষ যখনই জ্ঞান অর্জন করার জেনে বসে থাকবে তারা মল নামে নফল নামাজের সব দিবে কেন আগে নামাজ না আগে জ্ঞান কথা বলেন আগে কোনটা হ্যাঁ আগে জ্ঞান না আগে নামাজ আগে হল জ্ঞান তারপরে নামাজ উদাহরণ আল্লাহ তালা বলেছেন এ করা আল্লাহ এখানে পড়ো শব্দটা ব্যবহার করেছে আগে আল্লাহ নামাজ নাজিল করেন নাই আগে আল্লাহ জাকাত নাজিল করেন নাই আগে আল্লাহ হজ নাজিল করেন না আগে প্রথম যে কোরআনের শব্দটা বলেন এ করা পড়ো আপনি যদি না পড়েন আপনি কি বলবেন বলুন আপনি কোরআন জানেন না হাদিস জানেন না আপনি কী পড়বেন নামাজে অতএব নামাজ পড়ার আগে জ্ঞান অর্জন করা আইন অর্জুন আল্লাহ রসুল বলেন তলাবুল ইলমি ফরিজেতুন আলাকুল্লি মুসলিম প্রতিটা মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা কি ফরজে আইন জ্ঞান অর্জন করা কি ফরজে আইন আজকে যদি জ্ঞান থাকতো মানুষের জ্ঞান থাকত মানুষের তাহলে মানুষ এইরকম মসজিদ ছেড়ে বালি পালাবে না যখন আলোচনা শোনার কথা হবে যখন কোরহাদিসের আলোচনা মানে শুনবে মানুষ তাড়াতাড়ি চলে আসবে ওর জন্য একটা বিখ্যাত আল্লাহর অলি মানুষ তিনি বলেছিলেন যে মহাদিসগণ একটা হাদিস সংগ্রহ করার জন্য মাসের পর মাস হেঁটে যেতেন ওই হাদিসটা আপনাদের কাছে শোনাতে এসেছে আপনারা না শুনে পালিয়ে যাচ্ছেন কথা বুঝিতে বুঝতে পারলেন বিষয়টা তাহলে দুই নম্বর বিষয় কী বললো সময়ের হিসাব নিবে তুমি সময় কোন পথে অতিবাহিত করেছ এইবারে দেখো সময়ের হিসাব যদি আল্লাহ পাকলে তারপরে তিন নম্বর আল্লাহ রসুল বলছেন কোন পথে আয় করেছিলে টাকা পয়সা কোন পথে আয় হিসাব টাকা থাকলে ইনকাম করিয়েন না হিসাব দেখে শুনে হালাল হারাম বুঝে শুনে ইনকাম করতে হবে কোন পথে আয় করেছিলে তিন নম্বর চার নম্বর কোন পথে ব্যয় করেছিল কোন পথে ব্যয় করেছিল এই চার নম্বরে একটু আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই আচ্ছা পাক রব্বুল আলমিন ধরুন আপনাকে আপনার গোটা জীবনের ভিতরে আল্লাহ আপনাকে পাঁচ লক্ষ টাকার মালিক বানিয়েছিলেন কত লক্ষ টাকার মালিক পাঁচ লক্ষ টাকার মালিক বানিয়েছিলেন এবার কেয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে আপনি প্রশ্ন করছেন আল্লাহ আপনাকে প্রশ্ন করছে আপনি উত্তর দিচ্ছেন কি বলছে পাক আল্লাহ বলছে হে আব্দুর রহমান আপনি বলছেন জি মালিক আপনি বলুন এই তোমাকে যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম এই টাকাটা কোন পথে ব্যয় করেছো বলো এবার আপনি বলতে শুরু করছেন আচ্ছা কেন এই শব্দটা আমরা কখন বলি বলুন তো এটা প্রশ্ন বাক্য চিহ্ন কেন মানে কোনো কিছু উত্তর আসবে বিষয়টা আল্লাহ যদি কাউকে প্রশ্ন করে কারো উত্তর দেওয়ার ক্ষমতা আছে এই আল্লাহ যদি কাউকে প্রশ্ন করে উত্তর দিতে পারবে কেউ কেউ এটে যাবে আল্লাহ হাদিসের ভিতরে বলেছেন আল্লাহ হুম্মা হ্যা শিবনি হিসাবাই এই দোয়াটা শিখবেন আল্লাহ হুম্মা বলুন আল্লাহ হুম্মা হ্যা শিবনি হিসাবাই দোয়ার অর্থ হলো হে আল্লাহ আমার হিসাব দা তুমি সহজ করে লিও বলুন আমিন তো বিষয়টা হলো আল্লাহ পাক তখন আপনাকে ডেকে বলো হে আব্দুর রহমান তোমাকে যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম এই টাকাটা তুমি কোন পথে খরচ করেছিল হিসাব দাও প্রশ্ন এবার বলতে শুরু করব। মালিক আমার এত টাকা তুমি দিয়েছিলে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলে তুমি আমাকে এই পাঁচ লক্ষ টাকার ভিতরে আমি দুই লক্ষ টাকা দিয়ে ঘর করেছিলাম কি করেছিলাম ঘর করেছিলাম আল্লাহ বলবেন ঠিক আছে দুই লক্ষ টাকা মাইনাস আছে কত লক্ষ তিন লক্ষ টাকা আবার বলবেন বলো তিন লক্ষ টাকা কি করেছিলে তখন বলবে আল্লাহ এই তিন লক্ষ টাকা দিয়ে আমি আমার জমি কিনেছি মানে বসত করেছি এরকম উদাহরণ দিবে বুঝতে পারলেন আল্লাহ বলবেন ঠিক আছে আরও কত থাকলো তখন বলবে আরও এক লাখ টাকা বাদ দাও তাহলে থাকলো কত দুই লক্ষ টাকা একটা হিসাব তখন আল্লাহ বলবেন এই দুই লক্ষ টাকা কী করলি বলে আমার সংসারে এদিক ওদিকে ছেলে বিলেকে পড়াতে আরও আমার চলে গেছে প্রায় এক লক্ষ নব্বই হাজার আল্লাহ বলছেন ঠিক আছে আর দশ হাজার টাকার হিসাব দে দশ হাজারের ভিতরে সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন দশ হাজার কোথায় তুমি খরচ করেছো বলবেন আল্লাহ এই দশ হাজারের ভিতরে আমার আমার বাড়িতে মেহমান এসেছে রেদেরকে আমি আরও প্রায় নয় হাজার টাকা খরচ করেছি আল্লাহ বলেন ঠিক আছে তুই এই নয় হাজার টাকা চলে গেল এক হাজার টাকা আছে হিসাব তুই দিয়ে দে আল্লাহ বলবেন বলো এক হাজার টাকা তুমি কোথায় খরচ করেছ বান্দা বলবেন আমি নয়শো টাকা আমি ফকির মিসকিনকে দান করেছি আল্লাহ বলবেন ঠিক আছে একশো টাকা আছে হিসাবটা তুমি দিয়ে দাও আল্লাহর জান্নাতে চলে যাও বান্দা যখন একশো টাকা বলবে তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তালা বলবেন যে তোমার একশো টাকা কোথায় তুমি দিয়েছ তখন আপনি বলবেন এই একশো টাকার ভিতরে নব্বই টাকা আমি আমার অমুক জায়গাতে আমি টাকাটা দিয়ে দিয়েছি আল্লাহ বলেন ঠিক আছে দশ টাকা তুমি কোথায় দিয়েছ তখন বান্দা যদি একবার বলে এই দশ টাকার আমি বিড়ি কিনেছি আল্লা যদি বলে কেন ও তারা ভেবে লাও তোমার জন্য জাহান নাম নির্ধারিত বাঁচানোর আর কে ও দুনিয়াতে নাই কেন মানে আটকে গেলেন আর কেউ উদ্ধার করার ক্ষমতা নাই তাহলে হিসাব নিবেন রব চার নম্বর কি বললাম কোন পথে ব্যয় করেছ হিসাব করে আই করতে হবে ব্যয় করতে হবে পাঁচ নম্বর নবীজি বলেন তোমাকে যে এলেম দিয়েছিল জ্ঞান পাক দিয়েছিলেন এই জ্ঞানটা তুমি কোন পথে খরচ করেছিল জ্ঞানটা তুমি কোন পথে খরচ করেছিলে এলেমটা তুমি কোন পথে কাজে লাগিয়েছিলে এরকম দেখেন উদাহরণ দিই অনেক মানুষ বলে না নামাজি গলায় খারাপ আসে না না এরকম বাক্য সমাজে এটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন বিষয়টা ধরুন নমাজি লোক জান্নাতে যাবে এই কথা বলেন নমাজি লোক ছাড়া জান্নাত যাবে কি বেনামাজি কোন আল্লাহ জান্নাতে প্রবেশ করবে আবার আল্লাহ কোরআনে বলে যে ফাওয়াইল উল্লিল মুসল্লিন কিছু মুসল্লি আছে ওয়াইল নামক জাহান নামে যাবে এটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন পৃথিবীতে যত নামাজি আছে সমস্ত নামাজিকে ইমানদার বলা হয় কি বলা হয় ইমানদার বলা হয় এইবার আরটা বলি আপনাকে সমস্ত ইমানদাররাই নামাজি বলুন কি সমস্ত ইমানদার রায় নামাজি কিন্তু সব নামাজি ইমানদার নয় এটা মনে রাখবেন দাড়ির ভিতরে ইসলাম নাই দাড়ির ভিতরে কি নাই ইসলাম নাই ইসলামের ভিতরে দাড়ি আছে বলে না দাড়ি মুখে লোকটাও গাল দেয় গো আসলে কিন্তু আর ভিতরে ইসলাম নাই ইসলামের ভিতরেই দাড়ি আছে এই ভাবেন কি বললাম কথাটা যে যদি আমাকে আপনাকে আমাকে আপনাকে ইমানদার হতে হয় নামাজ পড়াই লাগবে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না এবার ভাবেন পৃথিবীর যত ইমানদার আছে সবাই কি বললাম নামাজি কিন্তু সব নামাজি ইমানদার নাই উদাহরণ দি একজন মানুষ মাথায় করে এক হাড়ি চুন নিয়ে যায় কি নিয়ে যায় চুন এর বলুন তো ভুলবশত চুন খেয়ে দই বলতে পারে কি পারে না এ ভাই তুমি মাথায় করে দই নিয়ে যাচ্ছ কেন পারে কি পারে না ভাই ভুলবশত চুন খেয়ে দই বলা যায় এক হাড়ি আল যায় কেউ বলবে দই যেস তো কোনদিনকে ভুলে বলবে কেউ বলবে না যে তুমি কেনে দইলি যেস ঠিক একটা নামাজি জাহান নামে যদিও যায় ভুল বসত থাকে ইমানদার বলতে পারে কিন্তু বে নামাজি মতন কেউ কেউ ভুলবশত বসত দই বলবে না অতএব আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকে একটা কথা স্মরণে রাখতে হবে যে আখেরাতে আমাদেরকে যেতে হবে হিসাব আল্লাহর কাছে দিতে হবে ওটা যে কেয়ামতের ময়দান কেয়ামতের ময়দানে আর একটা জিনিস আপনাকে বলে দিই পাঁচটা প্রশ্ন আল্লাহ করবে তার মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে মানুষ না জাত পাবে আর যদি না দিতে পারে মানুষেরা ইয়া নাপসি ইয়া নাপসি করবে কেয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর একটা বিভীষিকা ময়দান বলল করান বললো মায়া ফিরুলি ওই দিন তার মা তার সন্তানকে পরিচয় দিবে না সন্তান তার মাকে পরিচয় দিবে না কেউ কারো হবে না হামিমুন হামিমা ওই দিন ভীষণ একটা দিন হবে যেদিন মানুষেরা নাফসি নাফসি করতে থাকবে আদম থেকে শুরু করে ইব্রাহিম খরিলুল্লাহ পর্যন্ত এসারহুল্লা পর্যন্ত নবীগণ বলবে ইয়া নাফসি ইয়া নসি ওই দিন তাহলে আমার আপনার কি হবে ওই দিনকে হিসাব করে আমরা দুনিয়াতে জিন্দগি যাপন করবো আল্লাহ পাকুল আলমিন আমাদেরকে যেন সেই দিনের হিসাব আসার আগে ওই জন্য উমার আল্লাহ একটা কথা বলতেন কেয়ামতের হিসাব হওয়ার আগে তোমার হিসাবটা তুমি দুনিয়াতেই করো তোমার হিসাবটা তুমি দুনিয়াতেই করো আমাদের আয়সা বলেন বান্দা যখন আফসোস করবে দুনিয়াতে সময় গেলে অতিবাহিত করেছে এই সময়টা তুমি ওই তো অতিবাহিত করার আগে তুমি ওই সময়টা একবার আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দিনটা কাটিয়ে দাও নবী বলেছেন কেমতের ময়দানে পাঁচটা জিনিস বান্দার পক্ষে সাক্ষী দিবে কথা বলেন কয়টা কয়টা জিনিস পাঁচটা জিনিস তার মধ্যে একটা হলো কোরআন একটা হলো কি কোরআন নবীজি বলেছেন যারা কোরআন পড়বে এদের কবরে আজাব আল্লাহ মাফ করবে যারা কোরআন পড়বে ক্যামতের দিন কোরআন তার পক্ষে আল্লাহর সঙ্গে কথা কাটাকাটি করবে তার জন্য জান্নাত হবে দুই নম্বর যেখানে বসে মানুষ আলোচনা সন্ত মজলিসে বসে ওই জায়গা কেমতের দিন সাক্ষী দেবে বলুন সোভান আল্লাহ আজকে যে এখানে বসে আছেন আল্লাহর কসম কেনে বলি এই জায়গা একদিন আপনাদের পক্ষে সাক্ষী দিবে আজকে আমি ওইখান থেকে এসেছি কেন শুধুমাত্র আপনার কিছু দিনের কথা বলার জন্য আল্লাহ পাক্বুল আলমিন আমাদের আশা এবং আপনাদের শোনা সকল জিনিস আল্লাহ কবুল করো সকল আল্লাহ আমিন যেহেতু সময় হয়ে গেছে আর আপনাদেরকে অনুরোধ করে আমরা জানাবো আমাদের যারা মুসল্লি আছেন এদেরকে বলবো আপনারা চান না বেনামাজেরা মসজিদে আসুক এ ভাই চান না বেনামাজেরা মসজিদে চান তো আপনারা এই প্রোগ্রামটা একটা বাহিরে কিচ্ছু না বাইরে দুইটি মাইক ব্যবস্থা করে মানুষগুলোকে বলেন অমুক দিন একটা প্রোগ্রাম হবে আপনারা আমাদেরকে যখন ডাকবেন ইনশাল্লাহ আমরা তখনই আছে শুধু ফিস সাবি আল্লাহর জন্য কিসের জন্য গো আল্লাহর জন্য আসি আপনি যেখানে ডাকবেন সেখানে ইনশাল্লাহ উপস্থিত হবো শুধু আপনারা একটু ব্যবস্থা করে দেন আপনারা যদি না পারেন আমাদেরকে আপনি বলুন নাহলে কেয়ামতের দিন হিসাব দিতে হবে আপনাদেরকে কারণ হদীশী নবীজি বলেছেন কুল্লুকম রোহানীয় কল্লুকুম আসুন প্রতিটা ব্যক্তি দায়িত্বশীল আর কেয়ামতের মধ্যে দায়িত্বশীল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম করবো তো নাকি ইনশাল্লাহ হ্যাঁ আর সুযোগ করে দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন বুঝা তৌফিক দান করুক আল্লাহমা আমিন এই বলে আমাদের আলোচনা শেষ করলাম আসসালাম আলাইকুম টাইমে গেছে 我真干。